ছেলে হলে কি রূপচর্চার দরকার নেই? জি, অবশ্যই দরকার আছে। বিয়ে শাদী, জন্মদিন বা দৈনন্দিন জীবনে নিজের লুকসকে সেরা করতে জেন্টস পার্লার ছাড়া বিকল্প নেই। একটি প্রফেশনাল টাচ আপনাকে দিবে স্মার্ট একটা এক্সপিরিয়েন্স, আপনার লুকসকে করবে সেরা। কর্মব্যস্ত জীবনে নিজের লুকসের কোনো খবর নেই, কোথায় চুল কাটবো, কোথায় ফেসিয়াল করবো, এই চিন্তা করতে করতে দিন শেষ। Shat Rong Gents Parlour hair স্টাইলের এক অনন্য নাম। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। সুদীর্ঘ 24 বছরের অধিক সময় আপনাদের পাশে থেকে Shat Rong Gents Parlour এই বিশ্বাস অর্জন করেছে, যার দরুন বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে অত্যন্ত সুদক্ষতার সাথে মেন্স কেয়ারের সেবাগুলো দিয়ে আসছে। আর এই বিশ্বস্ততার জায়গা থেকে Shat Rong Gents Parlour আপনাদের কথা চিন্তা করে কম মূল্যে নিয়ে এলো কিছু আকর্ষণীয় প্যাকেজ, যা Shat Rong Gents Parlour এর যে কোনো শাখা থেকে আপনি এই প্যাকেজগুলো গ্রহণ করতে পারবেন। Hair cut, hair wash, facial, pedicure, manicure, এই সবগুলো সার্ভিসের সমন্বয়ে আমরা তৈরি করেছি আপনাদের জন্য পাঁচটি প্যাকেজ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনাদের উপস্থিতিতে আমরা আনন্দিত। ধন্যবাদ।